একবার দিদার দাও দয়ার নবী গো, আমি নয়ন ভরে তোমায়। সত্যি আমার এখানকার বাপ চাচা ভাইরা খুব লজ্জা পেয়েছে গো। এই কথাটা বলতে পারেন না যে দেখবো। একবার দিদার দাও দয়ার নবী গো, আমি নয়ন ভরে তোমায়, সুবহানাল্লাহ, আমি নয়ন ভরে তোমায়। আরে আমার হুজুররা পড়ছে গো, কত সুন্দর লাগছে। একবার দিদার দাও দয়ার নবী গো, আমি নয়ন ভরে। আমার মা বোনেরা আপনারাও বলবেন, কিন্তু আপনাদের আওয়াজ আর আপনাদের কাছে থাকবে। একটা আওয়াজ খালি জোরে হবে কখন? যখন শ্বশুর শাশুড়ির সাথে ঝগড়া করবেন তখন বলে, তখন একবারে ফাঁসা বেঁধে একবারে দিয়ে দিবেন একদম তার। ওর বেটা, ওর ইনকাম, ওর সব কিছু নিয়ে বলে শ্বশুর শাশুড়ি যা পালা, কি ঠেলা বুঝতে পারবেন মরার পর। একবার আপনারা বলবেন দেখবো ইনশাল্লাহ। আপনাদের আওয়াজ আপনাদের কাছে, বাপ চাচা ভাই আপনাদের আওয়াজ আমার কানের কাছে। একবার দিদার দাও দয়ার নবী গো, আমি নয়ন ভরে তোমায় দেখব, আমি পরাণ ভরে তোমায় দেখব, আমি পরাণ ভরে তোমায় দেখব, দিলের সাদ মিটায়া তোমায় দেখব। একবার দিদার দাও দয়ার নবী গো, আমি নয়ন ভরে তোমায়, একবার দিদার দাও দয়ার নবী গো, আমি নয়ন ভরে তোমায় দেখব। ছেদ বলবো একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আর।